আচার্য চাণক্য সাফল্যের সিঁড়িতে এগিয়ে যাওয়ার জন্য বেশ কয়েকটি বিষয়ের উল্লেখ করেছেন। এই নিয়মগুলি কঠোরভাবে অনুসরণ করলে কোনো ব্যক্তির জীবনে ব্যর্থতা আসে না। ভারতের সেরা কূটনীতিক ও অর্থনীতিবিদ আচার্য চাণক্য। তার নীতিশাস্ত্র আজও প্রাসঙ্গিক। বহু মানুষ মেনে চলেন তার নীতিকথা। সেই সব নীতিকথা মানলে জীবনে সাফল্য পাওয়া সম্ভব। আচার্য চাণক্য সাফল্যের সিঁড়িতে এগিয়ে যাবার জন্য বেশ কয়েকটি বিষয়ের উল্লেখ করেছেন। এই নিয়মগুলি কঠোরভাবে অনুসরণ করলে কোনো ব্যক্তির জীবনে ব্যর্থতা আসে না। চলুন জেনে নেওয়া যাক চাণক্য নীতি মেনে কিভাবে সফল হতে পারবেন জীবনে। ১. আলস্য ত্যাগ। আলস্য অগ্রগতির পথে সবচেয়ে বড় বাধা। তাই জীবনে সফল হতে হলে আজই আলস্য ত্যাগ করুন। উন্নতির পথে এগিয়ে যেতে থাকুন। পরিশ্রম না করলে কোনো কাজে সাফল্য পাওয়া যায় না। অলস ব্যক্তিরা চিরকাল ব্যর্থ হন। তাই নিজের কাজ করলেই মিলবে সাফল্যের চাবিকাঠি। আচার্য চাণক্যের মতে কঠোর পরিশ্রম যে ব্যক্তি করেন তিনি ব্যর্থতার মুখোমুখি হন না। এই ধরনের ব্যক্তিরা সাফল্যের পথে আসা বাধায় ভয় পান না। ২. মিথ্যা বলবেন না। সফল হওয়ার জন্য কোনো ব্যক্তিরই মিথ্যার আশ্রয় নেওয়া উচিত নয়। প্রাথমিক সাফল্য মিললেও জীবনে নানা সময় অসুবিধার সম্মুখীন হবেন। তাই মিথ্যা এড়িয়ে চলুন। তাই সত্য ও কল্যাণের পথ অনুসরণ করুন, সাফল্য অর্জন করবেন। ৩. নিজের ওপর ভরসা। নিজের ক্ষমতা সম্পর্কে জানা দরকার। সব বিষয়ে আপনি পারদর্শী হবেন না, আবার এমন অনেক বিষয় থাকতে পারে যাতে আপনি দক্ষ। সাফল্য পেতে গেলে নিজের ওপর ভরসা রাখা দরকার। ঠিক তেমনই নিজের শক্তি ও দুর্বলতা সম্পর্কে জানা থাকলে সাফল্য তাড়াতাড়ি মেলে। ৪. সময়ের গুরুত্ব বুঝুন। সফল ব্যক্তিরা সময়ের গুরুত্ব খুবই ভালোভাবে বোঝেন। সময় নষ্ট করা তারা মোটেই পছন্দ করেন না। মূর্খদের সঙ্গে অযথা তর্ক বিতর্কে সময় নষ্ট করবেন না। সফল ব্যক্তিরা সময়ের কদর করেন, সময় মেনে চলেন তারা। সময় নষ্ট করেন না সফল ব্যক্তিরা। ৫. সবাইকে বিশ্বাস করবেন না। আচার্য চাণক্যের মতে কাউকে সহজে বিশ্বাস করা উচিত নয়। এমন কাউকে বিশ্বাস করা উচিত নয় যে আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করে। তাই সফল হতে গেলে সবাইকে ভরসা করা চলে না।
6, ভুল থেকে শিক্ষা। অন্যের ভুল থেকে শিখুন। সেই ভুলগুলো থেকে সাবধান হয়ে নতুন কিছু শিখুন। আপনাকে বয়সের সঙ্গে আরও বুদ্ধিমান এবং আরও সফল করে তুলবে। নিজের ভুলগুলো শুধরে নিন। জীবনের সময়ে অনেক সংক্ষিপ্ত, তাই সব কিছু নিজের ভুলগুলো থেকে না শিখে কখনো কখনো অন্যের ভুলগুলো থেকেও শিখুন। 7, ভাগ্যের ওপর নির্ভর করবেন না। যারা ভাগ্যের ওপর নির্ভর করেন তাদের প্রায়ই দুঃখের সম্মুখীন হতে হয়। তাই কখনো ভাগ্যের উপর ভরসা করবেন না। কঠোর পরিশ্রম এবং নিষ্ঠার মাধ্যমে আপনার সাফল্য নিশ্চিত করার চেষ্টা করুন।